জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে একই দিনে ভাষণ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরিফ এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। আগামী ২৩ সেপ্টেম্বর নিউ ইয়র্কে অধিবেশন শুরু হলেও ২৬ সেপ্টেম্বর নির্ধারিত হয়েছে এই তিন নেতার বক্তব্যের সময়। জাতিসংঘের প্রাথমিক সূচি অনুযায়ী মোদির বক্তব্যের পরপরই মঞ্চে উঠবেন শাহবাজ শরিফ। ফলে পাকিস্তানের হাতে ভারতের বক্তব্যের সরাসরি জবাব দেওয়ার সুযোগ থাকছে। এরপর একই দিনে ভাষণ দেবেন ইসরায়েল, চীন ও বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. ইউনূস। পর্যবেক্ষকদের মতে, দক্ষিণ এশিয়ার তিন গুরুত্বপূর্ণ নেতার ধারাবাহিক ভাষণ বৈশ্বিক কূটনৈতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব বহন করবে। বিশ্লেষকরা মনে করছেন, মোদি সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রশ্নকে অগ্রাধিকার দেবেন আর শাহবাজ জোর দেবেন কাশ্মীর ইস্যুতে। ইউনূস শান্তি, উন্নয়ন ও মানবাধিকারের বার্তা তুলে ধরতে পারেন। চলতি বছর অধিবেশনের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে better together, 80 years and more for peace, development and human rights. অধিবেশনকে ঘিরে গাজা যুদ্ধ, ইউক্রেন সংঘাত এবং ভারত পাকিস্তান সীমান্ত উত্তেজনাও আলোচনায় আসবে বলে কূটনীতিকরা মনে করছেন।